নুডলসটা এখন মনে হচ্ছে আমাদের বাংলাদেশের ছেলে বুড়ো সবারই একটা জাতীয় খাবারে পরিণত হয়েছে। যদিও সবাই যে খুব খেতে পছন্দ করেন তাও না, তারপরেও মাঝে মাঝে একটু অন্যরকমভাবে রেসিপি চেঞ্জ করে রান্না করলে ভালোই লাগে। বিশেষ করে আমার কাছে স্যুপ নুডলসটা খুবই পছন্দ। আর প্রতিদিন একদিন রাতে ভাত, একদিন রুটি, এই করে করে জীবন বরবাদ। তাই আজকে একটু আলাদা খাবার টেস্ট করার জন্য স্যুপ নুডলস রান্না করলাম। স্যুপ নুডলসটা আসলে খুবই মজা হয়েছে। আমি মাঝে মাঝেই এভাবে স্যুপ নুডলস রান্না করে খাই, খুবই ভালো লাগে। এভাবে আপনারা চাইলে আরও সবজি অ্যাড করতে পারেন, গাজর বা বাঁধাকপি, সামান্য বিভিন্ন কিছু দেয়া যায়। একবার একটা ভিডিওতে ক্রিম আপাকে দেখেছি পাঙ্গাস মাছের মাথা দিয়ে নুডলস রান্না করেছেন। সবাই কেকা আপার নুডলস নিয়ে অনেক মজা করেন। আসলে কেকা আপার চেয়েও ভেরিয়েশন আনার জন্য ক্রিম আপার নুডলস রান্নাটা খুবই সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। যাই হোক, পাঙ্গাস মাছের মাথা দিয়ে নুডলস আমি খেতে চাচ্ছি না। আমি আজকে রাতের জন্য এভাবেই ডিম দিয়ে একটু টমেটো দিয়ে স্যুপ নুডলস রান্না করলাম। খেতে খুবই মজা হয়েছে, খুবই সুস্বাদু। এটাই আজকের আমার ডিনার। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। নুডলসের পাকোড়াটাও ভালো লাগে, মাঝে মাঝে ওটাও বানাই। সেটা আমি ওটাও বানিয়ে একদিন আপনাদেরকে দেখাবো। খাওয়াতে তো পারবো না, দেখাবো হয়তো। ওইভাবে অনেকেই বানান যে মাংস মিশিয়ে বা একটু সবজি অ্যাড করে নুডলসটা সিদ্ধ করে মেখে বাস একটু তেলে ভেজে নিলেই হয়। আসলে এখন খাবারে এত রকমের ভেরিয়েশন, এত রকম খাবার, যার যেমন খুশি রান্না করে খায়। আগে প্রায় সেমভাবেই এক এক অঞ্চলে এক একভাবে বিভিন্ন খাবার হতো। এখন যার যেমন ইচ্ছে সে তেমন রান্না করে এবং সবাই আলাদা। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি সবাই।